প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো স্ক্রিনে লেখা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, সহজ নিয়মে বর্গ শিখি। আমি তোমাদের আজকে বর্গ খুব সহজেই শিখিয়ে দেব, যেটা তোমরা বহু নির্বাচনী প্রশ্নে খুব অল্প সময়ে সমাধান করতে পারবে। তো দেখো বলা হয়েছে 2x + 3y এর বর্গ নির্ণয় করো। তো সমাধান করব কিভাবে দেখো, তাহলে 2x + 3y ঘেরে হোল স্কয়ার করবে। বর্গ করতে বললেই প্রশ্নটা উঠিয়ে তোমরা হোল স্কয়ার করবে। এখন আমরা এইভাবে ফাঁকা ঘর দেব, দেখো চারটা ফাঁকা ঘর দেব, প্রথম ফাঁকা ঘরের উপর স্কয়ার দিব এবং শেষের ফাঁকা ঘরের উপর স্কয়ার দিব। এখন এই যে 2 এর সামনে যেটা আমরা প্লাস বসিয়েছি, এই প্লাসটা তোমরা এটা দেখে বসাবে। এটা এখানে যদি প্লাস থাকে তাহলে প্লাস বসিয়ে দিবে, এখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস বসাবে। এখন মনে করো এটা একটা জিনিস, এটা একটা জিনিস, দুইটা জিনিস, ঘর কয়টা আছে আমাদের চারটা। তাহলে আমরা যদি দুইজনের মধ্যে ঘর চারটা ভাগ করি তাহলে কীভাবে সহজভাবে দুটা করে ঘর ভাগ পাই। এখন দেখো তাহলে প্রথম জনকে আমরা প্রথম দুই ঘর দিয়ে দিলাম, বাকি থাকছে পরের দুই ঘর, এই দুই ঘর আমরা পরেরটাকে বসিয়ে দিব। তাহলে তোমাদের সূত্র ছাড়াই এবং ভুল হবে না, সবাই করতে পারবে। এখন দেখো আমরা স্কোয়ার ভাঙবো, তাহলে 4x² plus 2 গুণা 4 3 4 12, তোমার সংখ্যাটি গুণ করবে 2 2 3 গুণ করো, 2 দুগুণা 4 3 4 12, এক্স ওয়াই পাশাপাশি বসিয়ে দিব। এখানে 3-এর উপর স্কোয়ার আর ওয়াইয়ের উপর স্কোয়ার, 3-এর উপর স্কোয়ার কত পাবো 9, আর ওয়াইয়ের উপর স্কোয়ার বসিয়ে দেবো। আমাদের সমাধানটা হয়ে গেছে। তো দেখো খুব অল্প সময়ে আমরা কিন্তু খুব সহজ পদ্ধতিতে বর্গ শিখে ফেললাম। আশা করি তোমাদের উপকার লাগবে। ধন্যবাদ সবাইকে।